আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। HORNET সবার জন্য, HORNET জনপ্রিয় HORNET. এই বাইকটির ইঞ্জিন সম্পর্কে আমি প্রথমেই বলবো, গ্যারান্টি আছে। ইঞ্জিন যে খোলা পড়ে নাই, ইঞ্জিন যে শোরুম কন্ডিশন, এ ব্যাপারে আপনাদেরকে আমি গ্যারান্টি সহকারে বা লিখিত আকারে গ্যারান্টি দিয়ে দিব। এবং বাইকটি এখন পর্যন্ত প্রথম মালিকেরই আছে, ফার্স্ট পার্টি এবং ফুল ফ্রেশ। এরপরও বাইকটির কোয়ালিটিটা আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, দেখলেই বুঝতে পারবেন বাইকটির কোয়ালিটি। জিরো কিলো চলার মতো হবে না, বাট তার মতো হবে, হবে না তা না, কিন্তু তার মতোই ইনশাল্লাহ। বাইকটি সম্পূর্ণ দেখতে থাকুন।
জি, এই বাইকটির সামনে টায়ারটা ফলো করুন। সামনে টায়ারটা কিন্তু অনেক সুন্দর বিট আছে, কমপক্ষে তিরিশ হাজার কিলো চালানো যাবে এই টায়ারটা। মাঠগাটটা দেখেন ফ্রেশ, হাইড্রোলিকের ডিস্ক ফ্রেশ, দুটি সকাপ সহ, হেডলাইটের গ্লাসটাও একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, দেখা যায় না। আর আমি কাছে নিয়ে দেখা দিলাম যাতে ভিডিও আসে আপনি কোনো একটা ভুল না ধরতে পারে। অন্যরা যেমন ভিডিওতে প্রশংসা করে, আপনাকেও প্রশংসা করতে হবে ইনশাল্লাহ। এই সাইডের অংশগুলো দেখেন কি ফ্রেশ। ক্যামেরা কি এত কাছে নেবে যে আমার আঙ্গুলের সাথে কিন্তু ক্যামেরা ঠেকে গেছে, এত কাছে নিবে? নিবে না, কিন্তু আমি নিচ্ছি। কিন্তু দেখেন এই সাইডে যে পড়ে নাই তার প্রমাণ এটা। এবং এই জিনিসগুলো দেখেন কি ফ্রেশ, লুকিং গ্লাস সহ, হ্যান্ডেল চাপা সুইচ ফুল ফ্রেশ। টাঙ্গি থেকে তাকান, একদম নিখুঁত টাঙ্গি, কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই, দেখতে পাচ্ছেন। আরো কাছে নেবে, ক্যামেরা যত কাছে নিব ততই কিন্তু চাকচিক্য বাড়বে। দেখেন বাম্পারটা রেস লেন্সে পেঁচানো আছে এবং ফুল ফ্রেশ। এই সাইডে যে পড়ে নাই এটা প্রমাণ, এটা প্রমাণ এবং বাম্পারটা প্রমাণ। দেখেন বাম্পার একদম ফুল ফ্রেশ, কোনো ধরনের চাকা টাকা নেই। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, এই বাইকের ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে চেক করে নেবেন। শোরুমের ইঞ্জিন যদি ইনটেক থাকে, এই বাইকটির ইঞ্জিনটাও ইনটেক, গ্যারান্টি সহকারে কথা বলছি, প্রয়োজনে লিখিত আকারে গ্যারান্টি দিব যে একটা নাটেতেও হাত পড়ে নেই। সাইড কোপাটাও দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ।
সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম অরিজিনাল কালার এবং নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি বগুড়ার ল বারো চুয়াত্তর পঁয়তাল্লিশ, বারো চুয়াত্তর পঁয়তাল্লিশ, ফুল টাকা নাম্বার, কমপ্লিট নাম্বার, দশ বছরের কাগজ করা, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট আছে। উনিশে উনিশ উনিশে রেজিস্ট্রেশন করছে, মডেলও উনিশ, কেনার সাথে সাথে রেজিস্ট্রেশন করছে, কারণ এটা হচ্ছে বড় লোকের বাইক, হাফ টাকা দিয়ে নাম্বার করে নাই, উনি ফুল টাকা দিয়ে নাম্বার করেছে। তো ফুল টাকা নাম্বার উনিশ সাল থেকে নিয়ে উনত্রিশ সাল, উনত্রিশ সাল কাগজ আপডেট আছে। এরপরেও যদি চল্লিশ সাল পার হয়ে যায় আপনাকে কাগজ ব্যাপারে আর কোনোদিন সরকারকে রেজিস্ট্রেশন বাবদ টাকা দিতে হবে না, এটা কমপ্লিট। একটা মোটর সাইকেলে দশ বছরই কমপ্লিট, দশ বছরের লিমিট, দশ বছর পার হয়ে গেল তো এটা মানে কমপ্লিট, এটা আর কোনো বাকি থাকে না। সিগন্যাল লাইট চারটায় কিন্তু সুপার ফ্রেশ ব্যাক লাইট সহ, পিছনে মাঠগার্ড এবং পিছনে টায়ার ফ্রেশ, ঠিক আছে না? এই সাইডের অংশটা দেখেন, এটা কিন্তু ডাবল ডিস্ক, এই যে ডাবল ডিস্ক, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। সাইলেন্সারেতেও কোনো ধরনের দাগ স্পট লাগাই নাই, দেখেন একদম নিখুঁত। অনেক সময় সাইলেন্সার দেখবেন যে এখানে চাকা লাগানো, এখানে চাকা লাগানো, এখানে বাড়ি খেয়েছে, এখানে মারা খেয়েছে, এগুলো নেই। টাঙ্গের এই সাইডটাও দেখেন একদম ফ্রেশ এবং নিখুঁত। ইঞ্জিন সম্পর্কে যতটুকু বলছে অতটুকুই এনাফ, বিশ্বাস না হলে এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, তবে চেক করে নিতে পারবেন যে কোনো একটা নতুন শোরুমে গিয়ে এই বাইকটির ইঞ্জিনটা চেক করে নিতে পারবেন। বাম্পারটা দেখেন কোনো ধরনের চাকা খাওয়া নেই, এবং এইদিকে হ্যান্ডেল চাপা সুইচ ফ্রেশ আছে, সিগন্যাল লাইট সহ। পুরা হ্যান্ডেলটাও দেখা দিচ্ছি, দেখেন সুপার ফ্রেশ। মিটারটাও কিন্তু একদম নিখুঁত আছে এবং কোনো ধরনের দাগ স্পট নেই, ভাঙ্গা সেরা ইত্যাদি ফাটা নেই। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখেন, দেখেন তো সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম নতুনের মতো এবং শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণও সন্দেহ নেই। এই বাইকটা এখন দামে আসবে। এই বাইকটির দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ফিক্সড প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।